হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে। তো বাঙালি হয়েও যারা ইংরেজি নববর্ষ পালনের কতটা যুক্তিযুক্ততা আছে বলে আপনারা মনে করেন, সে ব্যাপারে আমরা একটু আলোচনা করব আজ। এটি একেবারে ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি এবং সামাজিক সাংস্কৃতিক প্রেক্ষাপটের উপর নির্ভর করে। পালনের পক্ষেও অনেক যুক্তি হতে পারে, আবার বিপক্ষেও অনেক যুক্তি হতে পারে। তো পালনের পক্ষে যদি কিছু কথা বলি, এখন কিন্তু এটা একটা বিশ্বের সমাজের একটা অংশ, হ্যাঁ, যেখানে সমাজের ইংরেজি ক্যালেন্ডার আমরা ব্যবহার করি, এটার ভিত্তিতে আন্তর্জাতিক কর্মকাণ্ড কিন্তু সব কিছুই কিন্তু পরিচালিত হয় এই ইংরেজি ক্যালেন্ডারের মাধ্যমে। আবার ইংরেজি নববর্ষ একটি সামাজিক মিলন মেলা, যেখানে মানুষ একত্রে আনন্দ ভাগ করে নেয়। যদি ধর্মীয়ভাবে বলেন, এটা কোনো ধর্মের বিশেষ দৃষ্টিভঙ্গির সাথে সম্পর্কিত নয়, তাই সবাই মিলে উদযাপন করতে পারে, যেখানে বিশ্বের অনেক দেশই কিন্তু এটি উদযাপন করে। আবার বিপক্ষের হিসাবে যদি আপনি যুক্তি দেন, তাহলেও কিন্তু অনেকগুলো যুক্তি এখানে দেওয়া যাবে। কারণ বাঙালির নিজস্ব পহেলা বৈশাখ রয়েছে, যেখানে আমাদের ঐতিহ্যের অংশ কিন্তু এই পহেলা বৈশাখ, শুভ নববর্ষ বলা যায়। তো এটা সংস্কৃতি কিন্তু দূরে সরে যেতে পারে এই ইংরেজি নববর্ষ পালন করার ক্ষেত্রে। আবার অনেকের মতে একটি পশ্চিমা সংস্কৃতি, যেটা আমাদের নিজস্ব ঐতিহ্যকে আড়াল করে রাখছে। যাই হোক, ইংরেজি নববর্ষ পালনের বিষয়টি একান্তই ব্যক্তিগত এবং পছন্দের উপর নির্ভর করে। তবে বাঙালিয়ানা ধরে রেখে এবং নিজেদের ঐতিহ্যকে অগ্রাধিকার দিয়ে বিশ্বায়নের সাথে তাল মিলিয়ে যদি চলতে চান, এটা একেবারে বিরোধিতা করার চেয়েও ব্যালেন্স করে উদযাপন করা, সাংস্কৃতিক ভারসাম্য বজায় রাখা উচিত বলে আমি মনে করি। তো এই ইংরাজি নববর্ষের পক্ষে যারা আছেন তাদের অগ্রিম 2025 সালের নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। নতুন বছর, নতুন স্বপ্ন, নতুন শুরু। সবাইকে ইংরাজি নববর্ষের অগ্রিম শুভেচ্ছা, অভিনন্দন রইল। আপনার জীবন হোক আনন্দের, সাফল্যের ভরপুর। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের এই ভালোবাসা, সমর্থনই আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। 2025 সাল সবার জীবন মঙ্গলময় হোক। শুভ নববর্ষ। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।